আমাদের তরু দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তরু আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন। এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান ঈশু গায় গান ঈশু গায় এক গান আর ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদদের রক্ত খাম আর ধোষাতক ধরে এই কাফিলা আছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাইয়া এক তার গান এসো গাই এক তার গান